সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার নয় কিলোমিটার দক্ষিণ পশ্চিমে লাহিড়ীমোহনপুর ইউনিয়নের এই চর বর্ধনগাছা গ্রামে শীতের সময় কুয়াশামাখা প্রতিটি দিন শুরু হয় সবজি চাষিদের কর্মচাঞ্চল্যে। চর বর্ধনগাছা শীতকালীন সবজি উৎপাদনে এগিয়ে থাকা উল্লাপাড়ার একত্রিশটি গ্রামের একটি। উপযুক্ত মাটি ও আবহাওয়ার গুণে চর বর্ধনগাছা সহ উল্লাপাড়ার একত্রিশটি গ্রামেই শসা ও ক্ষীরার কমবেশি চাষ হয় ক্ষেতের পর ক্ষেত জুড়ে। লতানো শসা গাছে স্ত্রী ও পুরুষ ফুল সাধারণত আসে বীজ বপনের ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে। পুরুষ ফুলে না থাকলেও স্ত্রী ফুলে বোটা ও ফুলের মাঝে ক্ষুদে শসা আকৃতির অংশ থাকে, যা পরাগায়নের জন্য দিন দিন বড় হয়ে পূর্ণাঙ্গ শসায় পরিণত হয়। উর্বর দোআঁশ মাটিতে দরকারি অম্ল ক্ষারত্ব থাকলে পঁচিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস গড় তাপমাত্রায় শসার ফলন সবচেয়ে ভালো হয়। উল্লাপাড়ার চাষিরা দুই জাতের শসা ফলান, হাইব্রিড এবং দেশীয় উপসি।
চাষিরা ক্ষেত থেকে শসা সংগ্রহ শুরু করেন ফুল ফোটার সাধারণত দিন পনেরো পর থেকে। শসা গাছের বৈজ্ঞানিক নাম কিউকামিস স্যাটিভাস। কিউকারবিটাস পরিবারভুক্ত এই গাছ চাহিদামাফিক জলসেচ, আগাছা নির্মূল এবং নিয়মিত বিরতিতে সার প্রয়োগসহ দরকারি যত্ন আত্তি পেলে দ্রুততম সময়ের মধ্যে কাঙ্ক্ষিত ফলন দেয়। সময়ভেদে কম বেশি হলেও চাষিরা ক্ষেত থেকে বেশি তোলেন সাত থেকে নয় ইঞ্চি মাপের শসা। প্রতি হেক্টর জমি থেকে জাতভেদে শসা সাধারণত মেলে বিশ থেকে পঁয়ত্রিশ টনের মতো। সিরাজগঞ্জের নয় উপজেলায় শশার চাষ হয় সাত শতাধিক হেক্টর জমিতে। শসা চাষে এগিয়ে থাকা উল্লাপাড়া উপজেলায় শশার কম বেশি চাষ হয় চোদ্দটি ইউনিয়নের সবগুলোতেই। শশার আবাদ পর্বে পুরুষদের মতো প্রত্যক্ষভাবে যুক্ত না থাকলেও আহরণ ও বাজারজাতকরণ পর্বে পুরুষদের পাশাপাশি শ্রম দেন উল্লাপাড়া উপজেলার উল্লেখযোগ্য সংখ্যক নারী। পরিপক্ক হওয়ার পর এখানকার সবজি চাষিরা ক্ষেত থেকে শশা সাধারণত সংগ্রহ করেন তিন থেকে চার দিন পর পর। কৃষিবিজ্ঞানের পরিভাষায় শশা এক ধরনের ফল হলেও ব্যবহারিক দিক থেকে এটা আসলে সবজি ফসল। উল্লাপাড়ায় কৃষি পরিবারের সংখ্যা ছয় হাজার সাতশো বাষট্টিটি। সপরিবারে অংশ নিয়ে কৃষি পরিবারগুলো প্রায় দেড় হাজার হেক্টর জমিতে চাষ করে শশাসহ নানা ধরনের শীতকালীন সবজি। প্রতি মৌসুমে ফলায় প্রায় একশো পঁচিশ কোটি টাকা সমমূল্যের তেত্রিশ হাজার টন সবজি।
শসা একে তো দেশের প্রধান ও জনপ্রিয় সবজিগুলোর একটি, তার উপর স্বল্প সময়ে ফলনও হয় ভালো। কিছু প্রতিবন্ধকতা থাকলেও এখানকার সবজি চাষিরা তাই শীতকালীন সবজিগুলোর মধ্যে শসাটা বেশি ফলান।
আমরা কৃষি মানুষ, আমরা যে চাষ করতেছি যেটা শসা, শসা আমরা ক্ষীরে বলি, এই এই ক্ষীরে শসাটার আবাদ আমরা করি আশ্বিন মাস থেকে শুরু করি। আশ্বিন মাস থেকে কার্তিক মাসের ভিতরে এটা রোপণ করার জন্যে আমরা ব্যতিব্যস্ত হই এবং চাষ করি। চাষ করে আমরা এর এই বছরে চাষ করতে আমরা অনেক কষ্ট ভোগ করছি, কারণ যা বৃষ্টি, অনেক বৃষ্টি হয়েছে, বারবার বৃষ্টি হয়েছে, বারবার আমরা বীজ কিনছি, বীজের দাম অনেক বেশি। এই বীজ দিয়ে আমরা রোপণ করি, আবার বৃষ্টি হওয়ার কারণে, পানি হওয়ার কারণে তখন ওই বীজগুলো নষ্ট হয়ে যায়। পুনরায় আবার বীজ সংগ্রহ করি, তারপরে আবার আমার কোনো কোনো মাঠে, কোনো কোনো জমিতে তিনবারের মতন আমাদের বীজ রোপণ করা লাগছে। আমাদের সারের দাম বেশি এবং বীজের দাম বেশি, শ্রম দেওয়া অনেক দরকার, অনেক শ্রম দেওয়া লাগছে। তারপরে যে আমরা যে তবু আমাদের এই জেলা সিরাজগঞ্জ জেলার ভিতরে যে আবাদটা, এই শসার আবাদ, এই যে ক্ষীরে আমরা রোপণ করি আমাদের সিরাজগঞ্জ জেলার ভিতরে এই আবাদটা বেশি। কিন্তু এই বছরে আমরা যে বাজার পাইছি, এ বাজারে আমরা অনেক লাভবান হয়েছি, অনেক লাভবান হয়েছি। কিন্তু তবু এখন বর্তমানে একটু বাজার কম, কারণ আমরা দুই হাজার বাইশশো আঠারোশো টাকা আমরা বাজার পাইছি মন, প্রতি মন। কিন্তু এইটা এখন মানে এখন আমাদের বাজারটা একটু কমছে। যারা এই দেশের কর্ণধার, যারা এই দেশের মন্ত্রী মিনিস্টার, এরা যদি কৃষি পণ্যের উপরে আমাদের যদি কৃষক হিসেবে নজর দিত, তা আমরা অনেক লাভবান হইতাম। আমাদের যদি সার, আমাদের সার কীটনাশক যেগুলো আমাদের ব্যবহার করা লাগে এই জিনিসগুলো উৎপাদন করতে, এগুলোর যদি মূল্যায়ন যদি তারা যদি নজর দিয়ে একটু আমাদেরকে একটু মূল্য কমায়া দিত, তাহলে আমাদের এই চাষ করা আমরা অনেক সুবিধে পাইতাম এবং আরও আমরা বেশি লাভবান হইতাম। এই আশা করি যে আমাদের দেশের যারা যারা নেতা, যারা মন্ত্রী মিনিস্টার, তারা যদি আমাদের এই কৃষি এলাকাটার দিকে যদি লক্ষ্য করে, তাহলে আমরা খুবই খুশি হব। আমাদের কৃষি বিলে যদি আপনারা নজর দেন, তাহলে দেশ লাভবান হবে। শহর বন্দর, আমাদের রাজধানী যে ঢাকায়, আমরা ঢাকায় এইসব জিনিস রোপণ হয় না। ঢাকার মানুষ তাকায় থাকে গ্রামে বিলে। গ্রামে যদি পূর্ণ যদি এটা যদি পূর্ণ হয়, আমরা সবজির থেকে, মাছের থেকে, সমস্ত তরি তরকারির থেকে আমরা এগুলো রোপণ করি, এগুলো আমরা তৈরি করি, আর এগুলো শহরে বিক্রি হয়। শহরের মানুষ গ্রামের মানুষের এইসব জিনিস দ্বারা তারা ভোগ করে তারা লাভবান হয়, তারা জীবন নির্ভর করে। এই কারণে শহরের মানুষ যদি গ্রামের দিকে লক্ষ্য করে আর গ্রামের কৃষক বিলে যদি তারা দাঁড়ায়, তাহলে কৃষক খুশি হবে এবং এই আবাদ এই আবাদ বসত করতে তারা অনেক মানে আগ্রহী হবে, আগ্রহ করে এইসব আবাদ বসত করার তারা চেষ্টা করবে।
শসা আবাদের মূল কাজগুলো কৃষি পরিবারের বড়রা করলেও উৎসবের আমেজে ফসল তোলার সময় কমবেশি সামিল হয় পরিবারের ছোটরাও। সিরাজগঞ্জ সদর, কামারখন্দ, তাড়াশ, কাজীপুর, চৌহালি, শাহজাদপুর, বেলকুচি, রায়গঞ্জ ও উল্লাপাড়া সিরাজগঞ্জের এই নয় উপজেলার মধ্যে শশার সবচেয়ে বেশি ফলন উল্লাপাড়া ও তাড়াশ সহ যমুনা নদী পাড়ের পাঁচ উপজেলায়। সিরাজগঞ্জে উৎপাদিত মোট শশার প্রায় নব্বই ভাগ ফলে উল্লাপাড়া ও তাড়াশ উপজেলায়। ধানসহ অন্য ফসলের তুলনায় শশার চাষে খরচ কম, লাভ বেশি। আবাদ ও ফলনও তাই প্রতি মৌসুমে বাড়ছে। গাছ থেকে সংগ্রহ করা শশাগুলোকে খেতেই আকার অনুসারে বেছে বেছে আলাদা করা হয় বাজারজাতকরণের সুবিধার জন্য। বাছাই করা শশা চাষিরা হাট বাজারে চালান করেন বস্তায় ভরে। চাহিদার চেয়ে যোগান বেশি হলে ওজন মাপের বদলে কখনো কখনো শশা বিক্রি হয় বস্তা চুক্তিতেও। রকমারি পুষ্টি উপাদানের পাশাপাশি সুস্বাদু এই শশা ভিটামিন ও মিনারেলের খুব ভালো উৎস।
এই জালিটা যে প্রথম আসছে খেতে, আসার পরে এই জালিটা মনে করেন যে আমরা রেখে দিছি, এর মধ্যে থেকে আমরা বীজ বানাবো। বীজ বানায়া আমরা বাড়িতে নিয়ে কাটবো, কাটিয়া বীজটা পচাবো, পচায়া রোদে শুকনো করব। শুকনো করিয়া এই জিনিসটা আমরা সুন্দর করিয়া ভালো করিয়া যত্ন করিয়া রাখিয়া প্যাকেট করিয়া আল্লাহ আমাদের হায়াতে আবার বাঁচায় রাখলি কাতি মাসে আমরা এই বীজটা আবার খেতে গাড়বো। গাড়ার পরে এখান থেকে ধরেন আমরা চাষি, আমরা আবাদ করি, আমাদের এই বীজটা দিয়া মনে করেন যে আমরা আবার খেতে বীজ দেব।
ভোক্তা পর্যায়ে চাহিদা বেশি থাকায় আগাম জাতের শশাও ফলান কোনো কোনো চাষি। আগেভাগে ফলানো সেসব শশা বাড়তি দামে বিক্রির আশায় বাজারে সাধারণত চালান হয় মূল মৌসুম শুরুর মাসখানেক আগে থেকে। উল্লাপাড়া উপজেলায় মূল মৌসুমে প্রায় দুশো ষাট হেক্টর জমির শশা আহরণ ও বাজারজাত করেন এখানকার চাষি ও কৃষি শ্রমিকরা। ক্ষেত থেকে সড়কের দূরত্ব বেশি হলে বাজারমুখী শশার ওজনদার বস্তা এভাবেই মাথা বদলের মাধ্যমে পরিবহন করেন কৃষি শ্রমিকরা। ক্ষেত থেকে সংগ্রহ করা বেশিরভাগ শশার বস্তা ধারে কাছের হাট, বাজার ও আড়তে চালান করা হয় এ ধরনের রিকশা ভ্যান ভরে। লাহিড়ীমোহনপুর ইউনিয়নের চর বর্ধনগাছা গ্রাম থেকে বেশিরভাগ শশা চালান হয় নিকটবর্তী চর বর্ধনগাছা ক্ষীরার আড়তে। চর বর্ধনগাছা গ্রাম থেকে মাত্র পৌনে এক কিলোমিটার উত্তর পূর্বে গেলে চর বর্ধনগাছা ক্ষীরার আড়ত। চল্লিশ জন আড়তদারের উদ্যোগে গড়া ক্ষীরা শশার এই আড়ত এখানে বসছে দু হাজার এক সাল থেকে। একশো চল্লিশ ডেসিমেল জায়গা জুড়ে বসা নাম করা এই আড়ত সিরাজগঞ্জের সবচেয়ে বড় ক্ষীরা শশার আড়ত।
উল্লাপাড়া এবং সংলগ্ন উপজেলাগুলোর নানা গ্রাম থেকে ভ্যান ভরে ভরে শসা আসে এই আড়তে। শশার চালান আসতে না আসতেই ঘিরে ধরা ব্যাপারী ও পাইকাররা শুরু করেন মান যাচাই ও দরদামের পালা। প্রাণবন্ত দরাদরির মধ্য দিয়ে চর বর্ধনগাছার এই আড়তে শসা বিক্রি হয় পাইকারি দরে। মৌসুমের শুরু ও শেষে দাম বেশি থাকলেও মধ্যবর্তী সময়টায় এখানে প্রতি মণ শসা সাধারণত বিক্রি হয় কম বেশি হাজার টাকায়। ব্যাপারী ও পাইকারদের কাছে উল্লাপাড়ার সুস্বাদু শশার চাহিদা বেশি, বিক্রেতারা তাই ভালো দাম পান এখানে। একে তো যোগাযোগ ব্যবস্থা ভালো, তার উপর এখানকার শশা স্বাদে সেরা, দামেও সাশ্রয়ী। তাই কাছে ও দূরের নানা জেলা জনপদ থেকে এসে ব্যাপারী ও পাইকাররা এখানে প্রতিযোগিতামূলক দামে শশা কেনেন। শত শত মণ শশার বিক্রি বাবদ প্রতিদিন লক্ষ লক্ষ টাকার লেনদেন হয় এই আড়তে। তিন মাস মেয়াদের শশা মৌসুমে প্রতিদিনই শশা বিক্রি হয় এই আড়তে। আড়তের এ জায়গাটায় বিক্রি হওয়া শশা প্রক্রিয়াজাতকরণের আয়োজন। ব্যাপারী ও পাইকারদের লোকজন কিনে নেয়া শশার বস্তা এনে খালাস করছেন পলিথিনে ঢাকা নির্ধারিত জায়গায়। বেচাকেনার পাশাপাশি বিক্রি হওয়া শশা প্রক্রিয়াজাতকরণের ধাপভিত্তিক কাজও এ আড়তে চলে সমান তালে।
এখানে শশার গায়ে লেগে থাকা ধুলা, ময়লা, মাটি পরিষ্কার করা হয় পলিথিনে মোড়ানো জলাধারের পানিতে ধুয়ে। পানিতে ধোয়া শশার ঠাঁই সাধারণত মেলে সচ্ছিদ্র বস্তায়। শশা বাছাই করে পানিতে ধুয়ে বস্তায় ভরে ওজন মেপে এবং গাড়িতে তুলে দিয়ে এখানকার আড়ত শ্রমিকরা বস্তাপ্রতি পারিশ্রমিক পান বিশ থেকে পঁচিশ টাকার মতো। চর বর্ধনগাছার কর্মব্যস্ত এই আড়তে শশা বিপণনের ধাপভিত্তিক সকল কাজ চলে সকাল আটটা থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত।
এখান থেকে শসা যায় ঢাকা, আবার খুলনা, রাজশাহী, আপনার বগুড়া। সব এখানে আশেপাশে প্রচুর পর্যাপ্ত পরিমাণে আবাদ হয় এলাকায়।
ঢাকা, খুলনা, রাজশাহী ও বগুড়া ছাড়াও এখানকার বস্তাবন্দি শশা পাইকারদের মাধ্যমে চালান হয় ঠাকুরগাঁও, পঞ্চগড়, চট্টগ্রাম, সিলেট, হবিগঞ্জ, কুষ্টিয়া, সাতক্ষীরা, রাজবাড়ী, বরিশাল সহ সারা দেশের নানা প্রান্তে। সবজি উৎপাদনে এগিয়ে থাকা সিরাজগঞ্জের ব্র্যান্ড ইমেজ তৈরিতে অন্য সব সবজির সাথে পাল্লা দিয়ে আপন অবদান রাখছে উল্লাপাড়ার শশার এই উৎপাদন ও বিপণন যজ্ঞ।